আল্লাহর হাবিব বলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী, ওই আল্লাহ তাআলার নামে শুরু করতেছি, লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ, যে আল্লাহ তাআলার নাম যদি কারো মাঝে থাকে আসমান জমিনের কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করতে পারবে না। ওয়া হুয়াস সামিউল আলিম, আল্লাহ তাআলা এমন সত্তা যিনি সবকিছু শোনেন, সবকিছু দেখেন। তো এই আমল যদি কেউ সকাল সন্ধ্যায় তিনবার করে পাঠ করে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, নবী আরবি বলেন, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যায় এই আমলটি তিনবার করে, এই দোয়াটি তিনবার করে পাঠ করে, তাহলে আসমান জমিনের মধ্যে যত বিপদ আপদ আছে সব বিপদ আপদ থেকে সে রক্ষা পাবে। সব বিপদ আপদ থেকে কি সে রক্ষা পাবে। এই জন্য আমরা এই আমলটা করব সকাল সন্ধ্যায় তিনবার করে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।